সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি ভাই।
বাহ, আপনাকে তো খুব সুন্দর লাগছে। আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হুম। হ্যাঁ, বিয়ে হয়েছিল।
তারপর
ছোটবেলায় বাপ মা বিয়ে দিছিল।
ছোটোবেলা বাপ মা বিয়ে দিয়েছিল?
জি।
কতটুকু বয়স ছিল আপনার?
তখন বারো তেরো বছর।
বারো তেরো বছর। সংসার আছে নাকি নাই?
না, স্বামী ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে।
জি।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া আছেন আপনি?
তাও দুই তিন বছর।
দুই তিন বছর ধরে স্বামী ছাড়া।
জি।
এখন কি জীবন সঙ্গী চাচ্ছেন আবার?
একটা ভালো মনের মানুষ চাই, যে আমার পাশে দাঁড়াবে আপদ বিপদে। আমার একটা বাচ্চা আছে।
আপনার একটা বাচ্চা আছে?
জি, চার বছর বয়স।
আচ্ছা, চার বছর বয়স। এখন কি কাজ করেন আপনি?
এখন আমি একটা দর্জি কাজ করি মানুষের দোকানে।
আচ্ছা,
আমার মেশিন নাই।
মেশিন নাই আপনার?
না।
সেলাই মেশিনে কাজ করেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ করি।
কেউ যদি ভালোবেসে একটা সেলাই মেশিন কিনে দেয়, নেবেন?
হ্যাঁ, নেবো আলহামদুলিল্লাহ, যদি সে আমার ভালোবাসা দেয় নেবো না কেন, অবশ্যই।
সে যদি আপনাকে ভালোবেসে দেয় কেন নেবেন না?
হ্যাঁ।
ভালোবাসার তো অনেক মূল্য দেখা যায়, ঠিক না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ভালোবাসা টাকা দিয়ে কিনা যায়?
না, টাকা দিয়ে কেনা যায় না।
তাহলে ভালোবাসা কিনতে হলে ভালোবাসা লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগতভাবে সমস্যা হবে না তো?
না, আমার বাবা নাই, আমার মা আছে। মাও, হ্যাঁ, আমার বাবা স্ট্রোক করে মারা গেছে।
আপনার বাবা নেই, আপনার মা আছে। আপনি তো দেখা যাচ্ছে অনেক কষ্টে আছেন স্বামী স্বামী ছাড়া।
হ্যাঁ ভাই। হ্যাঁ।
এখন বিয়ে বসতে চাচ্ছেন, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে ভালোবেসে ক্রাশ খায় কি করবেন?
সমস্যা নাই, ভালোবেসে খেলে।
আপনিও ক্রাশ খাবেন নাকি?
হ্যাঁ, সে আমার
যাই হোক, জীবনে প্রথম ধরা খেয়েছেন, এখন দেখে শুনে বিয়ে করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের বিয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।